নমস্কার, দেখছেন KHABOR BANGLA, ঠিক 12টার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরটাকে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। 12 জুন লন্ডনগামী এয়ার ইন্ডিয়া AI 171 ফ্লাইটটি আহমেদাবাদ বিমানবন্দর থেকে ওড়ার 32 সেকেন্ডের মাথায় ভেঙে পড়ে। আর ওই বিমান দুর্ঘটনার কারণ এবার সামনে এলো। চন্দ্রভাগা নদীর ওপর জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণে বড় পদক্ষেপ নিল ভারত। জম্মু ও কাশ্মীরের কিশতওয়ার জেলায় কোয়ার বাঁধ নির্মাণের জন্য বিশ্ব ব্যাংকের ঋণ চেয়েছে কেন্দ্রীয় সরকার। জল ছাড়ল ডিভিসি, যার জেরে জল বাড়ছে ঘাটালের প্লাবিত এলাকায়, ডুবছে যাতায়াতের রাস্তাঘাট। মৌসুমী অক্ষরেখা উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ওই সময় অক্ষরেখা সহ তিনটি ঘূর্ণাবর্ত রয়েছে দেশ জুড়ে, যার জেরে রাজ্য জুড়ে বৃষ্টি। নজর রাখবো খবরে। 12 জুন লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার AI 171 ফ্লাইটটি আহমেদাবাদ বিমানবন্দর থেকে ওড়ার 32 সেকেন্ডের মাথায় ভেঙে পড়ে মেঘানীনগরের একটি ডাক্তারি পড়ুয়াদের হোস্টেলের ওপর। শতাব্দীর একেবারে অন্যতম ভয়াবহ এই বিমান দুর্ঘটনার পেছনে কারণ নিয়ে গত এক মাস ধরে চলছে একাধিক সম্ভাবনা নিয়ে আলোচনা। এবার বেরিয়ে আসলো বিমান দুর্ঘটনার আসল কারণ। কি বলা হয়েছে দেখুন। টেক অফের কয়েক সেকেন্ডের মধ্যে মাঝ আকাশে বন্ধ হয়ে যায় ফ্লাইট AI 171-এর দুটি ইঞ্জিনই। তদন্তের রিপোর্টে উল্লেখ, মাটি থেকে ওড়ার এক সেকেন্ডের মধ্যে ইঞ্জিনের জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে গিয়েছিল। ইঞ্জিন 1 এবং ইঞ্জিন 2 এর fuel cut off switch run থেকে কাট অফ এর পজিশনে সরে যায় এবং 3 ককপিটে অডিওতে শোনা গিয়েছে এক পাইলট অন্যজনকে জিজ্ঞাসা করছেন, আপনি জ্বালানি বন্ধ করে দিলেন কেন? দ্বিতীয়ত ওই পাইলটটি জবাবে বলেন, আমি জ্বালানি বন্ধ করিনি। 4, জ্বালানি সরবরাহ বন্ধ হতে কাজ করা থামিয়ে দেয় ইঞ্জিন 1 এবং ইঞ্জিন 2। দুর্ঘটনার সিসিটিভি ফুটেজ দেখা গিয়েছে টেক অফের সঙ্গে সঙ্গে ফ্লাইটটি A1 171-এ রাম এয়ার টারবাইন ছিল সক্রিয়, অর্থাৎ র্যাট সমস্ত ইঞ্জিন বন্ধ হয়ে গেলে বিদ্যুৎ সরবরাহের জন্য সক্রিয় হয় এটি। এবং 5 নম্বর, পাইলটদের প্রচেষ্টায় ইঞ্জিন 1 শেষ মুহূর্তে চালু হলেও স্থিতিশীল হয়নি। ইঞ্জিন 2 আর চালু করা যায়নি, ফলে গতি হারিয়ে যায় এবং ক্র্যাশ করে বিমানটি। নাম্বার 6, ব্ল্যাক বক্স অনুযায়ী টেক অফের থ্রাস্ট সক্রিয় ছিল, কিন্তু থ্রাস্ট লিভার নিষ্ক্রিয় অবস্থায় ছিল, যা সংযোগ বিচ্ছিন্নতা বা যান্ত্রিক ত্রুটির ইঙ্গিত দেয়। এবং 7 নম্বর, বিমানের জ্বালানি উপযুক্ত মানের ছিল, তাতে কোনো রকম কারচুপি ভেজাল মেশানোর প্রমাণ মেলেনি। এবং নাম্বার 8, টেক অফের সময় ফ্ল্যাপ ও ল্যান্ডিং গিয়ার স্বাভাবিকভাবেই নিচে ছিল।
নাম্বার 9, ফ্লাইট AI1 171-এর সঙ্গে কোনো পাখিরও ধাক্কা লাগেনি, এমনকি আবহাওয়াও অনুকূল ছিল, দৃশ্যমানতারও কোনো সমস্যা ছিল না। এবং নাম্বার 10, ফ্লাইটের উভয় পাইলট ক্যাপ্টেন সুমিত সাবরওয়াল এবং ফার্স্ট অফিসার ক্লাইভ এবং কুন্দার একদম সুস্থ ছিলেন, দুজনেই যথেষ্ট অভিজ্ঞ ছিলেন। এবং নাম্বার 11, বিমান দুর্ঘটনার পেছনে নাশকতারও কোনো রকম প্রমাণ মেলেনি। নাম্বার 12 রয়েছে, জ্বালানির সুইচ ত্রুটি সম্পর্কে FAA দেওয়া নির্দেশিকা মানেনি এয়ার ইন্ডিয়া। 13 নম্বর, বিমানটি মোট 32 সেকেন্ড আকাশে ছিল এবং রানওয়ে থেকে 0.9 নটিক্যাল মাইল দূরে ডাক্তারি পড়ুয়াদের হোস্টেলের ওপরে ভেঙে পড়ে এবং প্রাথমিক রিপোর্টে প্রকাশ্যে আসার পর ফুয়েল সুইচ এয়ার ইন্ডিয়ার FAA দেওয়া নির্দেশিকা না মানা পাইলটদের শেষ অডিও, এইরকম একাধিক বিষয় নিয়ে আরো বিস্তারিত তদন্ত করা হবে বলে সূত্রে খবর এখনো পর্যন্ত উঠে আসছে। নজর রাখবো পরবর্তী খবরে। জম্মু ও কাশ্মীরের কিশতওয়াড় জেলায় কোয়ার বাঁধ নির্মাণের জন্য এবার বিশ্ব ব্যাংকের কাছে প্রায় 3119 কোটি টাকা ঋণ চেয়েছে কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যে সেই প্রকল্পের কাজও শুরু হয়ে গেছে পুরোদমে।
চন্দ্রভাগা নদীর ওপর জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণে বড় পদক্ষেপ নিল ভারত। জম্মু ও কাশ্মীরের কিশতওয়ার জেলার কোয়ার বাঁধ নির্মাণের জন্য বিশ্ব ব্যাংকের কাছ থেকে প্রায় 3119 কোটি টাকার ঋণ চেয়েছে কেন্দ্রীয় সরকার। 540 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন এই প্রকল্পে মোট ব্যয় ধরা হয়েছে 4526 কোটি টাকা। ইতিমধ্যেই প্রকল্পের কাজও শুরু করে দিয়েছে পুরোদমে। 2022 সালে এপ্রিলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে এই প্রকল্পের শিলান্যাস হয়। 2027 সালের মধ্যে এটি সম্পূর্ণ করার লক্ষ্য নেওয়া হয়েছে। গ্রিনফিল্ড জলাধার ও বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে জম্মু ও কাশ্মীরের শিল্পায়নে গতি আনবে এই প্রকল্প। চন্দ্রভাগা নদী সিন্ধু নদের অন্যতম প্রধান উপনদী। পাকিস্তানের একাধিক অঞ্চল এই নদীর জলের উপর নির্ভরশীল, বিশেষত কৃষিক্ষেত্রে। ফলে ভারত এই বাঁধ নির্মাণ করলে পাকিস্তানের জলের প্রবাহ কমে যেতে পারে বলে আশঙ্কা করছে ইসলামাবাদ। ইতিমধ্যে এই ইস্যুতে চরম উত্তেজনা ছড়িয়েছে দুই প্রতিবেশী দেশের মধ্যে। তবে ভারত এখনো পর্যন্ত 1960 সালে সিন্ধু জলচুক্তি লঙ্ঘন করেনি। সাম্প্রতিক সময়ে চুক্তি বাস্তবায়নে স্থগিতাদেশ জারি করেছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
এবার একটু নজর রাখবো ঘাটালের দিকে। সেখানে টানা বৃষ্টিতে জলমগ্ন ঘাটাল, আর এরই মধ্যে আবারও জল ছাড়লো ডিভিসি, যার জেরে জল বাড়ছে ঘাটালের প্লাবিত এলাকায়, ডুবছে যাতায়াতের রাস্তাঘাট। এদিকে বানভাসী এলাকায় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে মহকুমা প্রশাসনের তরফে।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর নিম্নচাপের অবস্থানের জেরে অবিরাম বৃষ্টি হয়েই চলেছে। আর এর জেরে ফের জল বাড়ছে চন্দ্রকোনা শিলাবতী ও কেঠিয়া নদীতে। বর্ষার শুরুতেই প্রথমে ভয়াবহ বন্যা দেখেছে চন্দ্রকোনা ও ঘাটালের মানুষজন। তার কয়েকদিন পর টানা বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠেছিল ঘাটাল ও চন্দ্রকোনা নদীগুলি। সেই পরিস্থিতি সামলে ওঠার পর ফের প্লাবনের আশঙ্কায় দিন কাটাচ্ছে শিলাবতী ও কেঠিয়া নদীর তীরবর্তী গ্রামের বাসিন্দারা। আর এরই মধ্যে জল ছাড়ল ডিভিসি, যার জেরে জল বাড়ছে ঘাটালে প্লাবিত এলাকায়, ডুবেছে যাতায়াতের রাস্তাঘাট। আবারও জলের তলায় আড়গোড়া 1 নম্বর চাতাল রাজ্য সড়ক। বন্ধ রাজ্য সড়কের ধারে দোকানপাটগুলিও। ডিঙি বা নৌকায় চলছে যাতায়াত। ঘাটাল পৌর এলাকা থেকে গ্রামীণ এলাকাগুলো জলের তলায়। বৃষ্টির জলে প্লাবিত এলাকার বাসিন্দাদের এখনই দুর্ভোগ কমার কোনো লক্ষণ নেই। সমস্ত পরিস্থিতির উপর নজর রেখে বানভাসী এলাকায় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে মহকুমা প্রশাসনের তরফে। তবে বারবার একই জায়গায় প্লাবিত হওয়ায় বড়সড় ক্ষতির সম্ভাবনাও রয়েছে।
স্কুল এসে দেখলাম স্কুলের দুয়ারে জল উঠে গেছে। দু তিনজন ছাত্রছাত্রী এসেছিল গার্ডিয়ান সহ, এবং আজকে তারা যে খবর, আমরা খবর নিয়েছিলাম সকালে, জলটা দুয়ারের নিচে ছিল 8টার দিকে মোটামুটি। এখন দেখলাম দুয়ারে অনেকটাই জল উঠে গেছে। এবারে গার্ডিয়ানরা এসে তারা যখন দেখলো যে জলের মানে জলটা বাড়ছে আস্তে আস্তে, তারা দেখে তারা বললো যে জল যেহেতু ক্রমবৃদ্ধিমান, তারা চাইছে না আজকের দিনটা বাচ্চারা ক্লাস করুক। তারা বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে নিয়ে চলে যায় এবং আমিও অনুমতি দিই সভাপতির সঙ্গে কথা বলে, আলোচনা করে, যেহেতু জলটা অনেক আস্তে আস্তে বাড়ছে, হয়তো স্কুলের মধ্যে জল চলে আসতে পারে, স্কুল দুপুরের মধ্যে হয়তো যদি চলে আসতেও পারে। আবার পিছন দিকে আমাদের পিছন দিকের রুমটা পুকুরের সঙ্গে সংযুক্ত রয়েছে, মানে জল নিকাশি যেটা আমাদের বিদ্যালয় থেকে যায় সেটা পুকুরের সঙ্গে সংযুক্ত এবং সেটা প্রায় পুকুর দিয়ে জল অনেক আগে ঢুকে যায় আমাদের বিদ্যালয়ের পিছনের রুমটা দিয়ে।
পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, KHABOR BANGLA.
ট্রেনে ঘুরে ঘুরে জীবন যুদ্ধ। বছর 13-র বিক্রম সুতার এখনো রোজ চলন্ত ট্রেনে লড়াই করে জীবনের সঙ্গে। পড়াশোনার বয়সে স্কুলের বই ছেড়ে কাঁধে তুলে নিয়েছেন পরিবারের দায়িত্ব। নিত্য প্রয়োজনীয় ছোটখাটো সামগ্রী বিক্রি করেই চালাচ্ছে নিজের সহ ছোট বোন ও সংসারের খরচ।
এখন এই যে ভাইরাল হয়েছিস তুই, তারপরে কি সবাই তোকে চিনছে?
খালি বলে তোকে ভিডিও দেখছি, ভিডিও দেখছি, আর কেউ নিচ্ছেই না।
12-13-র বিক্রম সুতার এখন রোজ চলন্ত ট্রেনেই লড়াই করে জীবনের সাথে। পড়াশোনার বয়সে স্কুলের বই ছেড়ে কাঁধে তুলে নিয়েছে পরিবারের দায়িত্ব। তাই এখন লোকাল ট্রেনে ঘুরে ঘুরে কখনো বাদাম, কখনো ঝুড়ি ভাজা, কখনো আবার বিক্রি করে যাচ্ছে নানান প্রয়োজনীয় সামগ্রী। আর এ করেই চালাচ্ছে নিজের ছোট বোন ও তার সংসারে খরচ। মা কাজ করে লোকের বাড়িতে, স্কুলে যাওয়ার থেকে তাই টাকার প্রয়োজন বেশি। লোকাল ট্রেনকেই তাই আপন করে নিয়েছে বছর 13-র এই ছেলে। তার কথায় স্কুলে গেলে মেলে না টাকা, কিন্তু লোকাল ট্রেনে আসে সংসার চালানোর মূলধন।
মার টাকা দেয় সংসার চলে না।
কেন, কি হয়েছে? কে কে আছে বাড়িতে?
আমি, মা আর বোন।
তুমি, মা আর বোন। বাবা কোথায়?
বাবা আমার বোন হওয়ার পরে চলে গেছে।
কেন? বাবা বোন পছন্দ করে না? বাবা বোন পছন্দ করে না?
বোন কেন হয়েছে তার জন্য ছেড়ে চলে গেছে।
আর এখন তাহলে কে কে আছে বাড়িতে?
আমি, মা আর বোন।
তো তা কেন তোকে এরকম ভাবে বিক্রি করতে হচ্ছে?
কারণ আমার সংসার চালানোর জন্য।
এখন কোথায় থাকছিস তাহলে?
চাঁদপাড়া।
চাঁদপাড়া। বোন কত ছোট?
একদম ছোট, 7 বছর।
7 বছর। তুই কি করিস তাহলে?
আমি এখানে বিক্রি করি।
কোথায় বিক্রি করিস?
ট্রেনে।
ট্রেনে। আর সারাদিন মানে তুই যা রোজগার করিস তাতে কি চলে পরিবার?
মাও কাজ করে।
মা কাজ করে। আর তুই কতদিন দিনে কত টাকা রোজগার করিস এখন?
300-400।
মাথাটা পেছনে নাও। 300-400। সেই জায়গাটা থেকে চলে এই সংসার? মানে আরেকটু ভালো হলে ভালো হতো নাকি? এখন কোথাও কত দূর অব্দি যাতায়াত করিস?
আমি হাবড়া থেকে বনগাঁ, বনগাঁ থেকে হাবড়া।
জানা গেছে, বর্তমানে চাঁদপাড়ার বাসিন্দা বিক্রমের বাবা একসময় পরিবার ছেড়ে চলে যান, কারণ বিক্রমের মা জন্ম দিয়েছেন একটি মেয়ে সন্তানের। সেই থেকে শুরু হয় এক অসম লড়াই। মা ছেলে মিলে জীবন যুদ্ধ শুরু করে। তবে ছোট বোনকে আগলে রেখে সংসারে হাল ধরতে গিয়ে স্কুল পড়ুয়া বিক্রম হাতে তুলে নেয় ঝুড়ি ভাজার প্যাকেট। তারপরেই সোশ্যাল মিডিয়ায় দৌলতে বিক্রমের এই লড়াই হয়ে যায় ব্যাপক ভাইরাল। এখন সকাল থেকে রাত লোকাল ট্রেনই তার বাজার, কামরাই তার দোকান। বনগাঁ লোকাল হোক বা গোবরডাঙ্গা, হাবড়া যাত্রীদের ভিড়ই তার বিক্রির ভরসা। তবে সব কামরা সমান সাড়া না মেলায় এখন বেশিরভাগ সময় লেডিস কামরায় উঠেছে। তার কথায়, সাধারণ কামরায় লোকজন তাকে চিনলেও ফটো তোলেন, কথা বলেন, কিন্তু জিনিস তেমন কেনেন না। সে জায়গায় দাঁড়িয়ে লেডিস কামরার মাসিরা বা দিদিরা কিছু না কিছু কিনেই থাকে। ভাইরাল ভিডিও ও ফেসবুক পোস্টের হাত ধরে বিক্রমের জীবন যুদ্ধের গল্প এখন ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। লোকাল ট্রেনে ব্যবসা করা অন্যান্য হকাররাও তাই এখন সব রকম ভাবে সাহায্য করে বছর 13-র এই বিক্রেতাকে। তবে সেসবকে সরিয়ে রেখে লাজুক প্রকৃতির ছেলেটি দিনভর ট্রেন বদল করে এ স্টেশন থেকে ও স্টেশন দৌড়ে চলেছে। দুপুরে পেটের দায়ে কোথাও জুটিয়ে নেন ভাতটুকু।
এটা তো হাবড়া লোকাল, তার জন্য ফাঁকা।
হ্যাঁ, এমনি যখন ভিড় থাকে তখন কষ্ট হয় না?
কষ্ট হলেও কি করব?
কারা জিনিসপত্র কারা কেনে?
সব ইয়ং দিদিরা।
ইয়ং দিদি, আর কেউ কেনে না?
বয়স্করা দাম শুনে সবাই পালায়।
আচ্ছা, কি কি আছে তোর কাছে?
এই যে কেচি আছে, বুড়ো তোলার কেচি, ন্যাপথলিন, তারপরে নেল কাটার, এই, এই।
এগুলো কত দাম মোটামুটি?
20 টাকা আছে, 30 টাকা আছে, 40 আছে, 100 আছে, 200 আছে, বিভিন্ন দামের আছে।
তাহলে এমনি অন্যান্য কামরায় কি বিক্রি হয় না?
খালি লেডিসটাই বিক্রি হয় এগুলো।
তবে জীবনের এমন এক কঠিন বাস্তবকে সে যেভাবে মেনে নিয়ে লড়াই করছে, তার জন্য বছর 13-র এই খুদেকে কুর্নিশ জানায় আমাদের KHABOR BANGLA। উত্তর 24 পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
এবার একেবারে নজর রাখবো আবহাওয়ার খবরে। শনিবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের পুরুলিয়া এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে। মৌসুমী অক্ষরেখা উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ওই সময় অক্ষরেখা সহ তিনটি ঘূর্ণাবর্ত রয়েছে দেশ জুড়ে। ঘূর্ণাবর্তর কারণে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলবে। শনিবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা এদিকে দক্ষিণবঙ্গেও। দক্ষিণবঙ্গের পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। শনিবার কলকাতায় মূলত মেঘলা আকাশ। শনিবার তাপমাত্রা 27.2 ডিগ্রি সেলসিয়াস, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 78 থেকে 97%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা 27 ডিগ্রি থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA। খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।